নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন যাচ্ছি ছাগল বাঁধতে। ছাগলগুলি নিয়ে ওই মাথায় বেঁধে আসি। এখন তো চারিদিকে ডাল বাগান, একটু বেলা করে এই বাঁধি, বেঁধে থুই। না বেঁধে থুইলে আবার লোকের বাগানে যাবে কোন। এই
ফ্যানটা নিয়ে আসলাম বাড়ি, কাঁদিতে দেখি যে পাখিতে খেয়ে যাচ্ছে, কলা পেকে গেছে বুঝলে।
আমি তোমার বললাম না ঠাকুর ঘরের ধারে কলার কাঁদি পেকিয়ে গেছে, হয়তো একদিন পাখিটা খাচ্ছে।
কটা
তুমি তো যাও না মোটে।
কাঁচকলা নিয়ে আসলাম, আম পেড়ে নিয়ে আসলাম কটা।
কাঁচা আম পারলে কেন?
আর খুলে যাচ্ছে না গাছতলায়, তো লোকে খাবে, আমরা একটু খাই। হ্যাঁ,
তা ওই ফ্যানটা তোমার, তুমি যেখানে ওখানে রাখো, আর কলাগুলো এখানে রাখো,
ফ্যানটা রাখ।
এই ব্যাগ ধরে থুয়ে যাচ্ছি।
ব্যাগ ধরে ওখানে রাখো, একটু রোদি দিতে হবে কলাগুলো।
এই
কলা তো অর্ধেক খেয়ে ফেলেছে।
সকাল সকাল স্নানটা করে নিলাম। ঘুম ভেঙে উঠে একেবারে মানে গা হাত পা জ্বালা করছিল।
সকালে ও বাড়ি গিয়েছিলাম, ও বাড়িতে কলা কাঁচা টাঁচিগুলো সব কেটে কুটে নিয়ে আসলাম, সব পাখিতে খাচ্ছে। এই দুটো পান্তা খেয়ে এখন যাবো ওই নূতন বাড়িতে, মেশিন লেগেছে, পুকুর কাটছে, ওখানে একটু যাবো, দেখি কীভাবে মাটি টাটি ফেলছে।
যাও, আমি একটু পরে যাচ্ছি। মাটি একটু উঁচু করে ফেলতে বলবে, বুঝলে? বলবে যে ও মাটি তো চেপে যাবে, আর একটুখানি উঁচু করে ফেলো।
আর ডিম পারলি তুলে নেওয়া মা।
তোলা তো সব ডিম এর গলা ডিম পারিনি না, মুরগি ডাক্তার কক করে কিন্তু ডিম
খাইনি না পারলে আর কি করা যাবে।
আরে দাদু ভাই, আরে কি ওটা? আগ লাগাও। হ্যাঁ হ্যাঁ, আগটা লাগাও।
বাবা, আগ না খাইয়ে অসুস্থ হয়ে পড়তে গরমে।
শুধু দিদিমার খাওয়াও, দাদুর আর খাবিও না। বেশ বেশ।
চালগুলো বিক্রি করবা না? বিক্রি করবা চাল?
The food we eat consists of
এখন গোছাবো, খানিকক্ষণ পরে আবার যেরম সেরম।
liver,
এখানে মানে কি নেই,
Potatoes
যুদ্ধ করে এখানে।
has no nutritional value.
কালকে রোজ ধ্যান দিন, তা সকাল তো দেখতে চান করে কিরম দেয়, পাকা খেলি দেয়, দিয়ে গার ভিতর জল ঢুকিয়ে নেয়। এই দেখ, এই দেখ, এই দেখ, আবার বুকের দিকে জল দিতে বলে, এরকম করে চিঠিয়ে করে বুকের দিকে ভিজিয়ে দিতে বলে, কেমন করে চিঠিয়ে থাকে। ফাইন করে চান করার সময় খুব কায়দা করে চানটা করে।
ও বাড়ি থেকে কলা এনেছে, পাকা কলা, দেখি খাই। একটু মুড়ি খেলাম, বাদাম খেলাম, আর এই কলা। মিটি মিটি চান করেছে, মিটিও তো খাবে। আনছে তা দেখ কি সুন্দর চান করে রাখা হয়ে পাকনা মেলছে। আজকে যে কলা খাচ্ছি একদম গাছ পাকা, অন্যদিন কেটে রেখে দিলে বাড়িতে পাকে, আর পুরো গাছে পেকে পাখিতে তো 2-3 ছড়া খেয়েছে, আর যা ছিল নিয়ে এসছে। কদিন ধরে বাবার বলে তো সে তো আর ওদিকে যায় না।
হ্যাঁ, কদিন তো বলতে আমার একটা আন্দাজ আছে তো, আমি জানি তো ওই কলা পাখিতে খাচ্ছে এতদিন পেকে গিয়ে। এ যাই বলতিস তো যাচ্ছে না।
ওই খোসাগুলো আবার ছাগলে হলো
এ দেখো কি তোমার জন্য নিয়ে এসে গেছে, ভয় পাবে না, টক করে খাবে।
ভয় পাচ্ছে। নিচে দাও, নিচে দাও। মা এদিকে রান্নার দিকে ছিল, হঠাৎ ডেলিভারি বয় এসছে, গাড়ির হর্ন, পার্সেল এসছে। ও ওরকম ডাকে, ডিম পারে না। ধাপ ঠিলে উঠতে হবে বলে তো আমি আর গেলাম না। পুরো খাঁকা করছে চারিদিকে রোদ, বেলা বাড়ছে আস্তে আস্তে। হ্যাঁ ভার, দেখো কি আছে, দেখতে হবে খুলে, আমিও বলতে পারবো না ঠিক। মা এদিকে উনুন থেকে সব নামিয়ে টামিয়ে রেখে গেছে, উনুন চলে যাচ্ছে।
এই যে জায়গা, পুকুরের ঠিক এপারে মানে রাস্তার দিকটা চলে এসেছি, একদম মিডিলে। এখানে হবে পাকা ঘাট। পুকুরটা কাটা হয়ে গেলে ইচ্ছে আছে ঘাটের কাজ শুরু করার। তো দেখা যাক সময় কিভাবে কি আমরা বের করতে পারছি, কারণ ওদিকে যাওয়ার একটা তাড়া থাকবে, তো হয়তো ফিরে এসেই করতে হবে। আবার বৃষ্টি হলে জল হয়ে গেলে তখন আর একটা মুশকিল। তো ওই জন্য ভাবছি যে কিভাবে কি করব। এদিকের পাড়টা দেখুন, একদম সুন্দর করে গাড়িতে বেঁধে দিচ্ছে, কোনো লোকজনের ব্যাপার নেই, একজনই রয়েছে গাড়ি চালাচ্ছে। আর আজকে ওই যে ট্রাক্টর যে ট্রলিগুলো আছে ওগুলো আসেনি, যেহেতু পাড় বাঁধানো হচ্ছে। তিন ধারের পাড়টা এই চেন গাড়ি দিয়ে বাঁধিয়ে আসবে। তারপরে আগামীকাল হয়তো ওই ট্রলি, ট্র্যাক্টর ট্রলি আসবে, যারা এখান থেকে এই নিচের যে সোলটা, এই সোলের থেকে মাটি কেটে এদিকের এই জায়গাটা ভরাট করবে। এদিকে যা কাজ হয়েছিল তারপরে বন্ধ ছিল, 3 দিন কাজ বন্ধ ছিল। 3 দিন কাজ করলে হয়তো এতদিনে হয়েই যেত, কিন্তু সেটা হয়ে ওঠেনি। এখন 15 ফুট করে চওড়া পাড় রাখা হয়েছিল, কিন্তু ঢাল দিয়ে 15 ফুট আর উপরে থাকবে না, উপরে কিন্তু অনেকটা জায়গা মরে যাবে। এই যে সোলটা উঠে গেল, এরপরে 2.5 ফুট করে ঢাল রাখা হবে। এই বাঁধটার পরে এখানে যে একটুখানি ছেড়ে রাখা আছে, তারপরে যে সোলটা উঠলো, এরপরে 2.5 ফুট করে ঢাল রেখে তারপরে আবার কাটা হবে। এরকম করে 3টে ধাপ খনন হবে। তো চলুন উপরের দিকে উঠি, দেখি কীরকম লাগছে উপরে উঠলে। উঠতে গিয়ে পড়ে যাচ্ছে, মাটি এখনো এধারে পেটানো হয়নি। উপরে দেখুন পাড়টা এরকম চওড়া হচ্ছে।
যথেষ্ট চওড়া থাকছে, প্রায় 8 ফুট করে পাড় থাকছে। 15 ফুট হলেও 15 ফুট তো আর থাকবে না, কমে যাবে। তো এখন 8 ফুট করে মাথাটা হচ্ছে পুকুরের পাড়। যেহেতু অনেক জায়গা খোলা জমি, বড় মাঠ, মাঠের মাঝখানে জায়গা, ওই জন্য ঠিক বোঝা যাচ্ছে না কতটা কি হচ্ছে। পুকুরের পরিমাপটাও বোঝা যাচ্ছে না। চারিদিকে যখন বাঁধ দেওয়া হয়ে যাবে তখন বোঝা যাবে যে কত বড় পুকুর। 10 কাঠা জায়গা পুকুর হচ্ছে। যে খননের জায়গাটা একদম মাপ করে 10 কাঠা। চড়া রৌদ্র, এখানে দাঁড়িয়ে আছি তো পুরো গা হাত পা জ্বালা করছে। এক্ষুনি ওরা ছিল, ওই যাকে কন্ট্রাক্ট দিয়েছি ও ছিল, আরও কয়েকজন ওদের স্টাফ ছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম। ওরা চলে গেল, তারপরে এই ভিডিও ফুটেজটা নিচ্ছি এখানে এসে। আবার বিনা পানির থেকে দুজন আসছে, বললো পলাশদা তুমি ওখানে আছো, যাচ্ছি। আমি এখানে কিছুক্ষণ থাকবো, কারণ এই কাজের সময় না থাকলে পরে ওরা বলছিল ঢাল কত দেবো বুঝতে পারছিল না, 2 ফুট দেবো না 2.5 ফুট দেবো না 1.5 ফুট দেবো, এই বিষয়গুলো মালিকপক্ষ কেউ না থাকলে ওরা ওদের মতো করে বেরিয়ে যায়। আর ঢাল যদি ঠিকঠাক না দেওয়া যায় তাহলে পুকুর ভেঙে যাওয়ার সম্ভাবনা, পাড় ভেঙে যায়। তো সেই জন্য এই ঢালটা দেখে বুঝে নিতে হবে। তাছাড়া মাটি শুধু দিলেই হবে না, মাটিটা ভালো করে ড্রেসিং করে দিচ্ছে কিনা, একটু চেপে দিচ্ছে কিনা, এই ব্যাপারগুলো দেখে নেওয়ার ব্যাপার আছে। প্রচণ্ড শব্দ হচ্ছে, ইঞ্জিনটা চলছে তো। ছায়া শীতল পরিবেশ, গাছের তলায় এখানে গিয়ে বসবো। এখানে ছাগল, গরু, ভেড়া এগুলো সব বাঁধে, ওরা বেশ শান্তিতে শুয়ে আছে এখানে সবেদা গাছের তলে। এই যে গাড়িগুলো যখন চলে একটা বিকট শব্দ। এই যে শিরিষ গাছটা, এটা অনেক পুরনো একটা গাছ, যার শিকড় এত মোটা, শিকড়েও মানে এটা যদি চেরাই করা হয় তক্তা বেরোবে। অনেক বয়স হয়েছে এই গাছটার। ছোটবেলাতে আমরা যখন এই মাঠে খেলাধুলো করতাম, আসতাম, তখন এই গাছটা ছিল, তখন ছোট ছিল, মানে প্রায় আমাদের বয়সী গাছটা। একদম আমাদের এই যে পুকুর কাটা হচ্ছে তার মাথাতেই আমাদের পুরনো বাড়ি, আদি বাড়ি, যে জন্ম ভিটে যেটা।
এই মাঠে খুব একটা চাষবাস হয় না গরমের সময়, তো এখানে অল্প কিছু ধান চাষ হয়েছে দেখতে পাচ্ছি। এটা অনেক পুরনো বাড়ি, পুরনো গাছগাছালিতে ভরা, পুকুর, গাছগাছালি। অনুপ ভাই চলে এসছে, নিহাদ্দা। দেখো এখানে এসি বসানো, তোমরা আসবে, এখানে পুরো শান্তিপূর্ণ পরিবেশ, শুধু বিকট শব্দটা নিতে হবে, শব্দটা আছে আর কি, আর কোনো সমস্যা নেই।
পরিষ্কার।
তারপরে সব কোথায় ছিলে সকালবেলা থেকে?
তুই আমি সকাল থেকে বাড়ি গিয়েছিলাম না, বাড়ি গিয়ে তুই ফোন করেছিস, তারপরে নিয়ে আসলাম।
বেশ, প্রায় 2 ঘন্টা হলো এখানে বসে আছি, গাছতলাতে বসেছিলাম, তো তারপরে আবার একটু পুকুরের ধারে এলাম। দেখুন কতটা কাজ হয়ে গেছে, 2 ঘন্টার ভিতরে দুটো সাইড প্রায় হয়ে গেছে। একটা লম্বা যে সাইডটা, যেটা প্রথমে এসে দেখালাম, আর তারপরে মাথার দিকটা, ওই দিকটা দেখুন, ওদিকটাও অনেকটা হয়ে গেছে। এই কাজটা যদি মানুষে করতো তাহলে কতদিন সময় লাগতো। পাড়টা এরকম চওড়া হয়েছে, সামনের দিকটা বাঁধ হচ্ছে। আগে তিনটে সাইড, চারটে সাইড বাঁধিয়ে নেওয়া হচ্ছে। এদিকে একটা সাইড হয়েছে, এই একটা সাইড, আর ওই সাইডটা হবে। আর এই দিকটা তো বাস্তু হয়ে যাচ্ছে, মাটি পড়ে যাচ্ছে, তাহলে ওদিকটাও কভার হয়ে যাবে। এইদিকে রাস্তা আর এদিকে জমির শেষ মাথা। এই যে মাথায় যে বাঁধটা হচ্ছে, বাঁধের পরে কিন্তু 10 কাঠা জায়গা থাকছে। ওই যে সীমানার খোঁটা, এখানে 10 কাঠা জায়গা, এই জায়গাটা এটা পুরোটা মাটি ভরানো হবে। তো আপাতত ওই দিকটা ভরানো শেষ করে তারপরে এই দিকটাতে হাত দেবো। পুকুরে এখানে দেখছি জল উঠেছে মাটি কাটার পরে। ওরা মেশিন বন্ধ করেছে, দুপুরের খাবার দাবার আসছে। এখন বাজে প্রায় 2:30। আমিও এবারে এখান থেকে বাড়ির দিকে যাব, স্নান খাওয়া দাওয়া করে আবার আসবো।
এখানে পাশে না থাকলে খুব সমস্যা, পাশে না থাকলে ওরা হেল্পার দিয়ে কখনো কখনো কাটিয়ে নিচ্ছে। এবারে তখনই কিন্তু গন্ডগোলটা হয়ে যাচ্ছে। কোথাও একটু মাটি যেখানে পাড় যেরকম রাখার কথা তার থেকে বেশি কেটে ফেলছে, তো সেই জন্য থাকতে হবে। খাওয়া দাওয়া করে আবার আসবো। হ্যাঁ, ব্রিজটা একদম মিডিলে, এরকম জায়গাতে এই মিডিলে হবে। এখন এই খাড়াই বেয়ে উঠতে হচ্ছে। আর এই হচ্ছে রাস্তা। নদীতে এখন ভরা জোয়ার। বাড়িতে চলে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খেয়ে উঠি তোর একটু দেরি আছে বলে তোর বাবা তা খাওয়ার জন্য ছটা করতে আনবো, তাই
ও ঠিক আছে।
এখন এই পার্সেলটা নিয়ে বসছি। আগের দিন আপনাদের মনে থাকবে যে থালার সেট বা চামচ এইগুলো এসছিল, ওইগুলো আবার কিন্তু রিটার্ন করতে হয়েছে।
গ্লাস, বাটি, চামচ আর থালা
এর তো সব সেট এই ওপরে ছবি দেখতে পাচ্ছি। তো এখন আপাতত খুলি, দেখি কি কি আছে, তারপরে বলছি কেন রিটার্ন করতে হয়েছে বা কি ব্যাপার।
খুব ভারী।
কোথায় মা খোলো
ওদিকে বাবা যা ভারে,
না, তুমি ধরে রাখো, আমি দেখি কাজে চালাচ্ছি।
হ্যাঁ
মা বয়ে নিয়ে আসছে আর বলছে কি ভার, এর মধ্যে কি আছে। তা শুধু এই বাসনপত্র এইগুলো দেখে ওপর থেকে বলছে বাসন।
ছবি দিকে বুঝতে পারিস।
দুজন তো দুই দিক দিয়ে খোলা হয়ে গেল, একদিকে খুললেই ভালো, আর একটা আটা থাকতো, ফের আবার এর মধ্যে ঢুকিয়ে রাখা যেত।
তা এটা খোলা হয়ে গিয়ে তোমার দেখি আমি খুলতে পারিনি এখন পুরো।
আমি পুরো খুলতে পারি, তুই করে দেখো ওইদিকে খোলো, ওইটা খোলো, এটা ভালো আটা।
এখানে এখানে না কাটলে হবে না।
না এবারে খোলো দেখি। গ্লাস,
পাঁচটা না ছটা তাহলে হাত ঢুকিয়ে দেবে।
ও মা এ পাঁচটা না বুঝলে, ছটা, ছটা সেট। তাই একটা একটা হাঁড়ি দেখো,
হ্যাঁ, ওই জন্যই তো তো আমি কাঁধে করে নিলাম, এমনি
এর পুরুত্ব খুব। এইখানে দেখো এমনি স্টিলের গ্লাসগুলো কেমন হালকা হয়, খুব পুরু।
এসে ঢুকানো হবে।
এগুলো হচ্ছে চামচ, বিভিন্ন রকমের চামচ।
ও এটা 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 সেই দু পিস একটু ছোট হাতা টাইপের, আর এমনি চামচ, এই কাঁটা চামচ কটা করে আছে দেখার বিষয়।
আচ্ছা,
পরে দেখো
3 3 6টা, 3 3 6টা, 6 6 12, 13 14 পিস। ব্যাস, আর পেঁয়াজ বের করার না শেষ।
না না, আরো আছে।
মেঘলা মেঘলা দেখো,
এই যে ছেলে বাটি, খুব সুন্দর ডিজাইন।
একের পর এক বেরোচ্ছে।
এই যে
ওরে বাবা,
এই এক সাইজ, এই এক সাইজ, ওটা এক সাইজ, এটা এক সাইজ।
এইটা একটু বড়, এইটা একটু ছোট সাইজ টা করে, বুঝলে মা?
হ্যাঁ, এই বাটি। হ্যাঁ, এই
থালা,
থালা কপি এসেছে।
ও 6টা থাকে।
6 পিস। থালাগুলো ওয়েট।
কেন আগের বারে এসেছিল যে থালাগুলো, মানে রিটার্ন, আগের বারে যে থালাগুলো এসেছিল সেগুলোও কিন্তু এরকম হার্ডি ছিল বেশ।
হ্যাঁ
তো সব বেরিয়ে গেছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর নিয়ে
টোটালে কত পিস হচ্ছে একটু গোনার ব্যাপার, দাদাভাই গুনে নিতে বলেছেন। আর আগের বার ওইগুলো ফিরিয়ে দেওয়ার কারণ হচ্ছে 50 পিস দাদা অর্ডার করেছিলেন আর এসছিল 20 পিস, তো সেই জন্য আবার ওগুলো চলে গিয়ে আবার এইগুলো এসছে। 6 3 6 18, 24, 1 2 3 4 5 6 7 8, 6টা 48 আর দুটো চামচ বড় 50। ঠিক আছে
হ্যাঁ
না, এই হাতের কাজগুলো বাকি ছিল, স্কুল থেকে ফিরে আবার চান করেছে, করে খেয়ে দিয়ে বসছে। ওরা আবার একটু পরে পড়াতে আসবে। এসো না, এদিকে একটু তাকাও। তুমি ওই আজকেও গেছিলে জায়গার ওখানে, পুকুর কাটা দেখেছো? আজকে তো সাইকেল নিয়ে যায়নি, সাইকেলটা একটু খারাপ। এবারে হেঁটে গেছে আর এসে জুতো ছিঁড়ে ফেলেছে আসতে গিয়ে। না তুমি কাজ করো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ সাবধানে যাও, জলের বোতল নিয়ে আছে তো? একটুখানি গেলেও সেই টানের কথা তো, সাবধানে যাও বলে ফেলি। সাবধানেই যাবে, জল ঘরে ওখানে বসবে। ছাগল টাগল সব একদম কাজ দিয়ে বাঁধা। বাবা আর মা দুজনে যাবে হাটে এখন, আজকে হাট বার আছে। ওদিকে তো বাবা আগে বেরিয়ে যাচ্ছে ব্যাগ নিয়ে।
হ্যাঁ, আমি যাচ্ছি।
যাও, ও টাকা ওই টেবিলের তলায় এসেছিল।
হ্যাঁ, পাই এই যা।
যা, টর্চ নিয়েছো কি রাইতে হবে? এই তো আজকে বেলায় বেলা বেরোচ্ছে।
না না, এখন অন্ধকার রাত না, চাঁদের আলো না, সন্ধে পড়লেই বিশাল অন্ধকার।
যাও
যাই
ও মা, ওই একটা দই নিয়ে এসো কেন না, দই পাতার জন্যে, পাতার জন্যে।
এই পাতার জন্য।
আর হচ্ছে গিয়ে ওই একটা টাকু, এই দুটো জিনিস তুমি আমার আর তোমার ময়লাপাতি কি কোথায় কি আমি অত জানি না, তুমি দেখে শুনে নিয়ে এসো।
বাইরে দিলে একটু হাওয়া।
হ্যাঁ দিচ্ছি, পাখির খাঁচা বের করে দিচ্ছি, মুরগি ছেড়ে দিতে হবে, দিয়ে বসতে হবে, টানার জিনিসপত্র তুলতে হবে। মিটি রোদ এসেছিলো বলে ঘরে ঢুকেছিল, বেরোবে। খাবার শেষ হয়ে গেছে, ছোলা দেবো, দাঁড়াও ভেজানো আছে, হ্যাঁ দেবো। এদেরকে এখন বাইরে বের করব। দুপুরবেলা সৌরভের বাবা বাড়ি এসেছিল, এসে একেবারে চান খাওয়া করে আর দেরি করেনি, আবার চলে গেছে। ও বাজারের উপর দিয়ে আবার জায়গার ওখানে যাবে, একটা মোটা পাইপ কিনবে, মানে মাঠের জল আর পুকুরে জল সরার একটা পাইপ বসিয়ে দেবে আর কি। পাড় তো বাঁধানো হয়ে যাচ্ছে, এবার ওখানে ওটা না দিলে পরে একটু অসুবিধা হবে, ওই জন্য দিচ্ছে। আর মা আর বাবা ওদিকে হাটে গেল, সৌরভ ওদিকে পড়তে গেল। আর আমি এখন যেটা করব, আজকে এই ডায়েরির ভিডিওটা এডিট করে আপলোড করব, এই কাজটা করতে থাকবো। তো এখানেই পর্বটা শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।